কত দশক ধরে বাংলায় সিনেমা করছে, তাকেও ডেকে পাঠিয়েছে। তিনবারের এমপি। ছি, লজ্জা লজ্জা লজ্জা। বিজেপিকে জানাই ধিক্কার ধিক্কার ধিক্কার। ইলেকশনের সময় আসলে না আমি বানিয়ে রাখবো নাড়ু, তিলের নাড়ু, ক্ষীরের নাড়ু, মুড়ির নাড়ু, চিড়ের নাড়ু। আর বাংলার মা বোনেরা কি বানাবে? শুনতে পাচ্ছে না তো কেউ। বোনেরা কি বলবে?
ঝাড়ু ঝাড়ু ঝাড়ু।
ঝাড়ু ঝাড়ু তো নাড়ু নয়,
না, ঝাড়ু, ঝাঁটা মারতে হবে।
ওরা আমার গানটা মনে করে দিল, মার ঝাড়ু মার মেরে, মার ঝাড়ু মার, ঝাড়ু মেরে ঝেঁটিয়ে বিদেয় কর। ওটা একটা সিনেমার গান, মনে পড়ে গেল। মর্জিনা আব্দুল্লাহ সম্ভবত। তাহলে বুঝতে পারছেন, ফাইনাল লিস্ট যখন বেরোবেন আপনি জানেন নাম বেরোবে কিনা। মহিলাদের সব বাদ। এবার ইয়াং জেনারেশনকে কি করছে শুনুন, যারা নতুন ভোটার হচ্ছেন, 2002-এর পরে যারা জন্মেছেন, বলছে অনলাইনে ফর্ম ফিল আপ করো, আপনারা করে দিচ্ছেন ফর্ম 6, কিন্তু ভেতরে ভেতরে সিদ্ধান্ত হচ্ছে 4 নম্বর ফর্ম ফিল আপ না করলে আপনার নামটা কেটে দেবে। কারণ বিজেপির দর্পণ, ওই ম্যাজিশিয়ান ভাষণ নাকি জানো না, ভ্যানিশ, ভ্যানিশ বাবু।